আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট এবং বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার পাঁচে মে, আজ সকাল থেকেই আবহাওয়াবিদরা জানিয়েছে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও দুপুর এগারোটার পর থেকেই কিন্তু আরও দানবীয় আপডেট রয়েছে, অর্থাৎ কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোন কোন জায়গাতে কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট, বিশামপুর, বাঘমারার আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘ রয়েছে, তার সাথে ভয়ঙ্কর আকারের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়ার নিচের দিকে অংশ এবং আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা হতে লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এবং ফটিকছড়া উপজেলা, চট্টগ্রাম, দীঘিনালা পর্যন্ত একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও দুপুর একটা দুইটার দিকে এবং আমরা দেখতে পাচ্ছি বারোটার দিকে কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহীর আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতারও চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে পাঁচটার দিকে ভয়ঙ্কর আপডেট আর নেই, একদম ফাঁকা হয়ে যাবে পুরো বাংলাদেশ। তবে রংপুর, রাজশাহীর আশেপাশে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যেতে পারে, তার সাথে কিছু কিছু জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে বাতাসের বেগ অতিরিক্ত মাত্রায় থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গা ফাঁকা থাকবে। তবে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়ার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।